আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের বিষয়টা কি। লজ্জা নয়, জানতে হবে। আপনি তাই শিখুন যা আপনার উপর জরুরি। ইসলাম সকল কিছুই পুঙ্খানুপুঙ্খানুভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন। আজকের ভিডিওটা হলো সহবাসের নিয়ম। স্বামী যদি তার স্ত্রীর যৌন জীবনে সুখী হয়ে থাকে, তাহলে এই অবস্থা পরিবর্তন করা, অর্থাৎ তার সামনে স্ত্রীকে নগ্ন হতে বাধ্য না করানো উচিত। অপরিণত নবযৌবনবতী নারীর সম্ভোগ ইচ্ছা থাকলেও সে একান্ত দ্বিধা দ্বন্দ্ব লজ্জাবশত পূর্ণ নগ্ন না হয়ে এবং পূর্ণ অন্ধকারে সঙ্গম পছন্দ করে থাকে। তাছাড়া যে স্ত্রীর মধ্যে লজ্জা ও শরম বলতে কিছু নেই, সে খুব সহজে সময় অসময়ে স্বামীর সামনে উলঙ্গ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ ওয়ান নিদাউ মিনাল জাফা ওয়াল জাফাউ ফিন নার। লজ্জা হলো ঈমানের অঙ্গ এবং ঈমানদার ব্যক্তি বেহেশতি হবে, আর লজ্জাহীনতা হলো পাপ, আর পাপী ব্যক্তি জাহান্নামী হবে। অন্যত্র আরো প্রমাণিত হয়, সাবধান, কখনো উলঙ্গ হবে না, কারণ তোমাদের সঙ্গে যারা আছে ফেরেশতা, তারা কখনো তোমাদের সঙ্গ ত্যাগ করে না। মলত্যাগ সহবাসের সময় ব্যতীত। উক্ত হাদিস থেকে প্রমাণিত হয় যে স্বামী স্ত্রীর সামনে উলঙ্গ হওয়া বৈধ। বিশেষ করে আসন পরিবর্তন করে সঙ্গম করার প্রমাণাদি প্রথম খণ্ডে যথেষ্ট উল্লেখ করা হয়েছে। আমরা প্রথম কয়েকটি ভিডিওতে পর্যাপ্ত পরিমাণ আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনারা সেই ভিডিওগুলো দেখে না থাকলে ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আমি ইনশাআল্লাহ ভিডিওগুলো দিয়ে দিব। এবং যেভাবে ইচ্ছা আসন পরিবর্তন করে সঙ্গম করতে হলে পূর্ণ উলঙ্গ হতেই হবে। তাই বলে যখন তখন স্বামীর সামনে স্ত্রীর উলঙ্গ হওয়া অনুচিত, কারণ তাতে ফেরেশতা চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের মধ্যে কেউ তার স্ত্রীর নিকট গমন করে তখন সে যেন পর্দা করে এবং একেবারে গাধার মতো উলঙ্গ হয়ে না পড়ে। ইবনে মাজা। একজন স্ত্রী যদি সময় অসময়ে স্বামীর সামনে নগ্ন হয়ে থাকে, যদিও স্বামী ব্যতীত আর ঘরে কেউ নেই, এমতো অবস্থায় চলতে থাকলে স্ত্রীর প্রতি স্বামীর আকর্ষণও অনেক কমে যায়। নতুন অবস্থায় স্ত্রী স্বামীর সামনে কাপড় খুলতে দ্বিধাবোধ করে। তাছাড়া স্বামীর সামনে কাপড় খোলার ব্যাপারে বহু নারীর মনে তীব্র অনিচ্ছা দেখা যায়। বহু পুরুষই চায় যে মিলনের পূর্বে স্ত্রী কাপড় খুলবে। কোন কোন পুরুষ পুরো কাপড় না খুললে সঙ্গম করতে পারে না অথবা সমসাময়িকভাবে অক্ষম হয়ে পড়ে। নারীর চেয়ে পুরুষ বেশি উত্তেজিত হয়। নারী পূর্ণভাবে নগ্ন হলে তবে স্ত্রী স্বামীর সামনে নগ্ন হতে দ্বিধা, সেটা তার ব্যক্তিগত স্বভাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই এই হাদিসগুলোর উপর পূর্ণাঙ্গভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।